শিক্ষকও লাঞ্ছিত হচ্ছে, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
আসলে এই বাংলাদেশ সরকার যেটা বলে সেটা করে। উনি নাকি জনগণের জন্য দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করে। ওনার যে একটা কাউয়া কাদের আছে, সবসময় বলতেই থাকে হাসিনা তো ঘুমায় না, জনগণের জন্য সবকিছু করে। শেখ হাসিনা করেটা কি? আমরা আমাদের মেধার মূল্যায়ন চাচ্ছি। সরকার তো সেটা মানলো, কি মানলো ভাই? আমার ভাইকে গুলি করলো, আমি বাসায় নিরাপদ না, রাস্তায় নিরাপদ না, কে নিরাপদ ভাই? আপনি নিরাপদ? আমি এখানে আসছি, আমার নিরাপত্তা আপনি দিতে পারবেন? এই সরকার দিছে? সে তো একজন মহিলা, সে একজন মহিলা হয়ে একটা নারীকে নিরাপত্তা দিতে পারছে? এই এত বছর ক্ষমতায় থেকে সে কি করছে? এই মেট্রো রেল করছেন, এলিভেটেড এক্সপ্রেস করছেন, পদ্মা সেতু করছেন, কার টাকায় করছেন? জনগণের টাকায় করছেন, জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় করছেন। এখন আমার মাঝে মাঝে মনে হয়, আমি মনে হয় পদ্মা সেতু হলে ভালো হইতো। এই হাসিনা পদ্মা সেতু দেখে কান্না করে, এলিভেটেড এক্সপ্রেস দেখে কান্না করে, অথচ শত শত মায়ের বাচ্চার বুক খালি হলো, সেটা হাসিনা কি দেখলো না? আমরা কিসের জন্য এখানে আসছি? আমাদের যে দাবি সেটা মানার জন্য। শেখ হাসিনা কি সেটা মানছে? এখানে আমরা নারী হিসেবে লজ্জিত। ঢাকা ইউনিভার্সিটির মতো একটা জায়গায় একটা মিসকে দেখলাম কিভাবে টানা চেষ্টা করতেছে। আমরা একটা গ্রাজুয়েশন কমপ্লিট করা ছেলে মেয়ে, যদি একটা আনএডুকেটেড ছেলে মেয়ে আপনাকে ধরে, আপনার কেমন লাগে? শেখ হাসিনা যে বলে আমরা তো অনেক শিক্ষিত করেছি, কি শিক্ষিত করেছি? প্রশ্ন ফাঁস কইরা, অটো পাস কইরা আপনি কি করতে চান? শিক্ষা জাতির মেরুদণ্ড, এটা কি শিক্ষা জাতির মেরুদণ্ড হইলো? আপনি হাইকোর্টে যান, হাইকোর্টের ভিতরে আপনাকে হ্যারাসমেন্ট করতেছে, রাস্তায় আপনি নিরাপদ না, কোথায় আপনি নিরাপদ? আপনি মারপেট থেকে বের হলে নিরাপদ না, বাচ্চা নিরাপদ না, আপনি সাংবাদিক নিরাপদ না, আমরা নিরাপদ না, আপনি বাসায় ঘুমাইতে পারতেছেন না, মনে হচ্ছে আমাকে কেউ টেনে ছিঁড়ে খেয়ে ফেলবে। কেন? তাইলে বাংলাদেশের স্বাধীন করছিল কেন? তার বাপ কি বলছিল আর সে কি করে? সে কি করে? সে যে বলে আমার বাপ মায়ের পনেরো একার সব ভেঙে ফেলে সব করে গেছে। এই পুরানো নাটক বাদ দেন, এই পাবলিকে সব খায় না, নূতন নাটক নিয়ে আসেন। একটু একটু বাচ্চা পোলাপান, আমরা কেন আসছি? আপনার আমার অধিকারের জন্য আসছি, আমার ব্যক্তি স্বাধীনতার জন্য এখানে আসি নাই। শেখ হাসিনা বলে আমার বাপ মায়ের মায়েরা ফেলাইছে। পনেরোই আগস্ট কোনো জাতীয় শোক দিবস না, এটা হবে বিজয়ের মাস। জুলাই হবে আগস্ট। শত শত মায়ের বুক খালি হয়েছে। আমি ঘুমাতে পারি না, আমার মনে হয় আমার ভাইকে কিনে নিচ্ছে। আমি ঘুমাতে পারি না, মনে হচ্ছে আমাকে টেনে নিয়ে যাচ্ছে। এই পুলিশ কার টাকায় চলে? আমার আমার ফ্যাট ট্যাক্সের টাকায় চলে। পুলিশের মতো লোক আমাকে আপনাকে টেনে চেড়ে খেয়ে ফেলে। ভাই আপনি নিরাপদ না, কি বলবো বলেন, বলার ভাষা আছে? উনি একজন মেয়ে, আমি যে মেয়ে, আমার লজ্জা লাগে বলতে যে আমি একজন মেয়ে। আমার যে অঙ্গ প্রত্যঙ্গ, শেখ হাসিনা সেই অঙ্গ প্রত্যঙ্গ, আমার যে অঙ্গ প্রত্যঙ্গ, স্পিকারের সেই অঙ্গ প্রত্যঙ্গ, এত বড় জায়গায় মেয়েদের থাকার পরও এই দেশে মেয়েরা নিরাপদ না। আমি যখন বাসায় যাব, ছাত্রলীগ টেনে ছিঁড়ে ফেলে ফেলে। ছাত্রলীগের মা বোন নাই? তাদেরও তো মায়ের পেট থেকে বের হয়েছে। তাহলে নিরাপত্তা কে দিবে ভাই? কিছু বলার নাই, লজ্জিত। এই হাসিনার পতন চাই। যদি আমাদের জীবন দিতে হয় ভাই, আমাকে আমার কথা শেখ হাসিনা কত রক্ত লাগবে সে বলুক যে তোমাকে আমার হাতে গোনা কত রক্ত লাগবে তোমরা আমাকে দাও, এরপর আমরা শান্তি হবো। ভাই আমাকে হাসিনা মারবে, নে ভাই আমাকে মার, তারপরে আল্লাহ তুই শান্তি, এই দেশটাকে স্বাধীন কর, মানুষকে একটু শান্তি দে,
আপনি কি রাজনীতির সাথে জড়িত? আপনি কি রাজনীতি করেন?
মানুষকে একটু শান্তি দে, একটু মানুষকে শান্তি দে। বাচ্চা পোলাপান কি চায় সেটা একটু শুনুক, সে নাকি সবকিছু শোনে। আর এই কাউয়া কাদের শিক্ষামন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, এই যে আইজি টাইজি বলেন, তাদের প্রত্যেকের পদত্যাগ করা উচিত। তাদের তো মা বোন আছে, তাদেরও তো মা বোন আছে। আমি বুঝি না তাদের বউরা কি কিছু বলে না, তাদের মারা কি কিছু বলে না? এই যে বাচ্চা বাচ্চা পোলাপানদের তোমরা হামলা করতেছো, এরা বাসায় যেয়ে কেমনে ঘুমায় আমি খালি বুঝি না। প্রধানমন্ত্রী কেমনে রাতে ঘুমায় ভাই? আমার ভাইয়ের বুক খালি করে উনি কেমনে রাতে ঘুমায়? আমার খালি এইটাই প্রশ্ন। শেখ হাসিনা যে বলে ওই যে তাহাজ্জুদের আউলিয়া, দেশটারে আসলেই দেউলিয়া করে দিছে ভাই, কিছু বলার নাই। আমি যেখানে বলে গেলাম আমাকে কালকে গুম করবে, আপনার মিডিয়া কি করবেন? দুই দিন অমুক মেয়েকে তো গুম করে দিছে, শেষ। এটা শেষ চাই। আমরা বাচ্চা পোলাপান যে আন্দোলন নামছি, সঠিক আন্দোলন হোক। আমার বাক স্বাধীনতা চাই। যদি আমার বাক স্বাধীনতা না দাও ভাই, আমাকে গুলি করো, না হলে যতক্ষণ পর্যন্ত আমার দেহে প্রাণ থাকবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে, সত্য কথা বলবো। যদি আমাকে গুমও করা হয়, আমি বলে দিতে চাই, আমাকে যদি হাসিনা গুমও করে মারেও, অন্তত লাশটা ততদিন পর্যন্ত রেখো যতদিন পর্যন্ত হাসিনার পতন না হয়।
আমি আমি একটা বলতে চাই, আমি একজন অভিভাবক, আমার চুল পেকেছে, আমার সন্তান।